রামু একজন গরিব কাঠুরিয়া। সারাদিন জঙ্গলে কাঠ কেটে সে সংসার চালায়। কিন্তু একদিন রামু ভীষণ অসুস্থ হয়ে পড়ল। তোমাকে আজ আর কাজে যেতে হবে না এই অসুস্থ শরীর নিয়ে। কাঠ কাটতে গিয়ে যদি আবার অসুস্থ হয়ে পড়ো।
কিন্তু তা বললে হবে কি করে? আমি কাজে না গেলে তো সবাই না খেয়ে থাকতে হবে, আর আমাকে তো যেতেই হবে গো।
আজকে তোমাকে কোথাও যেতে হবে না, তুমি বাড়িতে থেকেই বিশ্রাম নাও। আজ আমি যাব কাঠ কাটতে।
সে কি রে মা, তুই যাবি? তোকে তো পাঠশালায় যেতে হবে রে।
একদিন পাঠশালায় না গেলে কিচ্ছু হবে না বাবা, আমি বরং গিয়ে কাঠ কেটে নিয়ে আসব। তুমি দেখো আমি পারবো। হ্যাঁ, মাধবী ঠিকই বলেছে, আজকে বরং ও যাক, তুমি বিশ্রাম করো, কাল না হয় পাঠশালায় যাবে।
ঠিক আছে রে মা, তবে সাবধানে যাস। আর হ্যাঁ, তাড়াতাড়ি বাড়ি ফিরিস কিন্তু।
এরপর মাধবীলতা রামুর কুঠারটা নিয়ে বেরিয়ে পড়ল জঙ্গলের উদ্দেশ্যে। বেশ কিছু কাঠ কাটল। অনেক বেলা হয়ে গিয়েছে, আজ আর দেরি করা ঠিক হবে না, আমি বরং এখন বাড়িতেই ফিরে যাই। এই বলে সে জঙ্গল থেকে বেরোতে যাবে, এমন সময় সে দেখল মাটিতে একটা সোনার আংটি পড়ে আছে। সেটা হাতে নিয়ে, এটা তো একটা সোনার আংটি, কিন্তু এখানে কি করে এলো? নিশ্চয়ই কারোর হাত থেকে পড়ে গিয়েছে, কিন্তু আশেপাশে কাউকেই তো দেখতে পাচ্ছি না। আমি কি একটু এগিয়ে গিয়ে দেখব? আমি বরং এখানেই দাঁড়াই, যার জিনিস সে আসলে তাকে ফিরিয়ে দেব। এভাবে মাধবীলতা বেশ কিছু সময় একটা গাছের নিচেই বসে রইল। কিছু সময় পর একটা ছেলে এগিয়ে এলো তার দিকে। আপনি কি কিছু খুঁজছেন?
হ্যাঁ হ্যাঁ, কিছু সময় আগে এই পথ ধরে যাওয়ার সময় আমার হাত থেকে একটা সোনার আংটি হারিয়ে গিয়েছে, আর সেটা খুঁজতেই এখানে এসেছি।
মাধবীলতা সোনার আংটিটা ছেলেটার দিকে বাড়িয়ে দিল। দেখুন তো, এটাই খুঁজছেন নাকি আপনি?
আরে এটাই তো, হ্যাঁ হ্যাঁ, এটাই তো আমার হারিয়ে যাওয়া আংটি। কিন্তু এটা আপনার কাছে এলো কি করে?
এরপর মাধবী সবটা বলল। আংটিটা ফেরত দিয়েই মাধবীলতা সেখান থেকে চলে গেল।
ছেলেটা বেশ কিছু সময় সেদিকেই তাকিয়ে রইল আর মনে মনে ভাবল,
কি ব্যাপার, মেয়েটা একটা সোনার আংটি পেয়েও ফিরিয়ে দিল। ও তো চাইলেই এই আংটিটা নিজের কাছে রেখে দিতে পারতো, কিন্তু এখনো এমন মানুষ আছে পৃথিবীতে।
পরের দিন।
শোনো শোনো শোনো, রাজা মহেন্দ্র এর রাজ্যের রাজপুত্রের জন্য বিশেষ সভা আয়োজন করা হয়েছে। শোনো শোনো শোনো, রাজা মহেন্দ্রের রাজ্যের রাজা রাজপুত্রের বিবাহের জন্য এক বিশেষ সভার আয়োজন করা হয়েছে। শোনো শোনো শোনো, রাজ্যবাসী, শোনো শোনো শোনো।
নদী থেকে জল নিয়ে ফেরার সময় মাধবীলতা ঘোষণাটা শুনতে পেল। বাড়িতে ফিরে, মা, আমিও কাল রাজসভায় যেতে চাই। না রে মা, রাজসভায় যেয়ে কাজ নেই তোর। ওসব কি আর আমাদের জন্য? ওখানে নানান রাজ্যের রাজার মেয়েরা আসবে, সেখানে আমাদের মতন গরিবেরা জায়গা পাবে না। তবু আমি একবার যেতে চাই। পরের দিন মাধবী চলল রাজবাড়ির উদ্দেশ্যে। সেখানে গিয়ে মাধবীলতা অবাক হয়ে গেল। রাজপ্রাসাদটা আজকে কত সুন্দর করে সাজিয়েছে, সবাই কত দামি গয়না, দামি জামা কাপড় পরেছে। রাজার মেয়েরা বোধহয় এমনই হয়। অন্যান্য রাজকন্যারা মাধবীলতার পোশাক দেখে তাকে নিয়ে হাসাহাসি করতে লাগলো, কারণ তার পরনে ছিল সাধারণ পোশাক, গায়ে কোনো গয়না নেই। এই মেয়েটা এখানে কেন? দেখে তো মনে হচ্ছে রাজপ্রাসাদের দাসী হবে। এই মেয়ে, তুমি জানো না এখানে শুধু রাজকুমারীরা আসে? কিন্তু এমনটা তো বলেনি যে ওখানে শুধুই রাজকুমারীরা আসে। আমার যদি যোগ্যতা থাকে আমি পরীক্ষাতে নিশ্চয়ই উত্তীর্ণ হব। এমন সময় মহারাজ হাজির হলো রাজসভায়। সে তার সিংহাসনে গিয়ে বসল।
আজ আমি তোমাদের সকলকে এখানে ডেকেছি একটা কারণে। আমি এই রাজ্যের যুবরাজের জন্য একজন সুযোগ্য যুবরানী খুঁজছি। তোমাদের মধ্যে থেকে একজনকে বেছে নেওয়া হবে যুবরানী হিসাবে, আর এর জন্য তোমাদেরকে কিছু প্রশ্নের উত্তর দিতে হবে। তোমরা কি প্রস্তুত?
হ্যাঁ মহারাজ, আমরা প্রস্তুত।
বেশ বেশ, তোমাদেরকে যদি রাজ্য এবং প্রজাদের মধ্যে একটা বেছে নিতে বলা হয়, তবে তোমরা কোনটা বেছে নেবে?
অবশ্যই রাজ্য মহারাজ। হ্যাঁ মহারাজ, রাজ্যই বেছে নিতে হবে, কারণ রাজ্য না থাকলে তো এত অর্থ সম্পদ কিছুই থাকবে না, তখন রাজকোষ হয়ে পড়বে ফাঁকা।
তাহলে তোমরা সকলেই একমত এই উত্তরে?
মহারাজ, আমি কিছু বলতে চাই। আমি একমত নই এই উত্তরের সাথে। সঠিক উত্তর হবে প্রজা। মাধবীলতার এই কথা শুনে সকলেই অবাক হয়ে তার দিকে তাকালো। মহারাজ, প্রজাশূন্য রাজ্য থাকা আর না থাকা দুটোই সমান, কেননা রাজ্য মানে কেবল রাজ্যকোষ, অর্থ, সম্পত্তি নয়। একটা রাজ্যে যখন প্রজা থাকবে তখনই কেবল সেটা একটা রাজ্য হবে। মাধবীলতার এমন উত্তরে রাজা খুব খুশি হলো।
সঠিক বলেছ, প্রজাশূন্য রাজ্য কখনো রাজ্যই নয়। তুমি একমাত্র এই বুদ্ধির পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। এবার আমার দ্বিতীয় প্রশ্ন, তোমরা কি প্রস্তুত? তাহলে শোনো।
এরপর রাজা একটু ভেবে বলল,
তোমাদেরকে যদি একদিনের এই রাজ্যের রাজার ক্ষমতা দেওয়া হয়, তবে তোমরা কে কি কি করবে?
মহারাজ, আমি রাজার ক্ষমতা পেলে সবার আগে দেখব রাজকোষ কিভাবে বাড়ানো যায়, তারপর তা প্রজাদের মধ্যে বিলিয়ে দেব। আমি প্রজাদেরকে একদিনের জন্য মহাভোজ করাবো, তাদের যার যা প্রয়োজন সেগুলো বিনামূল্যে বিতরণ করব।
তোমরা আর কেউ উত্তর দিতে চাও?
মহারাজ, আমি যদি এই ক্ষমতা পাই তবে সবার আগে যেগুলো দেখব তা হলো রাজ্যের সৈন্য সামন্তের বাড়তি অস্ত্র শিক্ষার ব্যবস্থা। তারপর প্রজাদের অভাব অনটন নিয়ে কথা বলবো তাদের সাথে। এরপর রাজকোষের সাধ্য অনুযায়ী প্রজাদেরকে সাহায্য করব। মাধবীলতার উত্তর শুনে আবারও রাজসভার সকলে অবাক হয়ে গেল। রাজা খুশি হয়ে বলল,
তুমি যথার্থ উত্তর দিয়েছ। আর বাকিদের বলছি শোনো, প্রজাদের একদিনের মহাভোজ খাওয়ালেও তাদের বাকি দিনগুলো কিন্তু অভাব অনটনের মধ্যেই কাটাতে হবে তাদেরকে। তাই তোমাদের সকলের বিবেচনা করা উচিত ছিল সেটা।
সাধারণ একটা মেয়ের উত্তরে মহারাজ এত খুশি হওয়ায় রাজকন্যারা বেশ রাগান্বিত হলো। মহারাজ, এই সভায় কেবল রাজকুমারীরাই আসতে পারে, কিন্তু এই মেয়েটাকে দেখেই বোঝা যাচ্ছে ও খুব সাধারণ মেয়ে। ও কেন এই সভায় এসেছে? আর এমন সাধারণ এক মেয়ের উত্তরে আপনি খুশি হচ্ছেন? রাজা একটু হাসলো এই কথায়, এরপর বলল,
<laughs> এবার আমার শেষ প্রশ্ন। মনে করো তুমি ক্ষুধার্ত, এই মুহূর্তে যদি খাবার না পাও তাহলে তুমি এক্ষুনি প্রাণ হারাবে। এমন সময় তুমি একটা জাদুর বাগানে প্রবেশ করলে, সেখানে দেখতে পেলে একটি জাদুর আপেল, একটি রূপার আপেল ও একটি সাধারণ আপেল রয়েছে। এমত অবস্থায় তোমরা কোনটাকে বেছে নেবে?
আমাদের অবশ্যই সোনার আপেলটা নেওয়া উচিত, তাহলে আমরা সারা জীবনের জন্য ধনী হয়ে যেতে পারবো, আমাদের কোনো অভাব থাকবে না।
মহারাজ, আমাদের জাদুর আপেলটা নেওয়া উচিত। তাহলে আমরা জাদুর আপেলের কাছে আরো অনেক কিছু চাইতে পারবো। কিন্তু সোনার আপেলটা নিলে আমাদের আর কিছু চাওয়ার সুযোগ থাকবে না। সব শেষে মাধবীলতা উত্তর দিল, মহারাজ, আমাদের জাদুর আপেল কিংবা সোনার আপেল কোনোটাই নেওয়া উচিত নয়। আমাদের উচিত সাধারণ আপেলটা নেওয়া, কেননা আমরা যদি ওই মুহূর্তে কিছু খাবার না পাই তাহলে আমাদের প্রাণ হারাতে হবে। ওই সোনার আপেল কিংবা জাদুর আপেল কোনোটাই আমরা খেতে পারবো না।
তাহলে মাধবীলতা, তখন তোমার কি করা উচিত বলে মনে করো তুমি?
তখন আমাদের সাধারণ আপেলটা নিয়েই খাওয়া উচিত। এতে করে আমাদের প্রাণ বাঁচবে। প্রাণে বাঁচলে আমরা ধন সম্পত্তি বানাতে পারবো, কিন্তু আমরা যদি বেঁচেই না থাকি তবে সোনার আপেল কিংবা জাদুর আপেলের থেকে পাওয়া অর্থ সম্পত্তি আমাদের কোনো কাজেই আসবে না।
মাধবীলতা, তুমি সত্যিকার অর্থেই বুদ্ধিমতী। আমি তোমাদের বুদ্ধি পরীক্ষা নেওয়ার জন্যই প্রশ্নটি করেছিলাম, আর তাতে একমাত্র মাধবীলতাই উত্তীর্ণ হয়েছে। মাধবীলতা একটা সাধারণ মেয়ে হয়েও কিভাবে অসাধারণ উত্তর দিল, এবার বুঝতে পারলে তো? মাধবীলতা, তোমার এই উত্তরে আমি সত্যিই মুগ্ধ হয়ে গেলাম।
তাহলে মহারাজ, যে আপনার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এবার তার নামটি ঘোষণা করুন। কে রাজ্যের রানী হওয়ার যোগ্য, তার নামটি বলুন মহারাজ।
আমার প্রতিটা পরীক্ষায় মাধবীলতা অসাধারণ উত্তর দিয়েছে। মাধবীলতা এই রাজ্যে যুবরানী হওয়ার যোগ্য। মন্ত্রী, তুমি যুবরাজ আদিত্যকে সভায় উপস্থিত হওয়ার খবর পাঠাও এক্ষুনি।
কিছু সময় পর সভায় উপস্থিত হলো যুবরাজ আদিত্য। যুবরাজ আদিত্যকে দেখে মাধবীলতা অবাক হয়ে গেল। আপনি যুবরাজ আদিত্য?
হ্যাঁ, উনি আমাদের রাজ্যের একমাত্র রাজপুত্র আদিত্য।
যুবরাজ আদিত্য মাধবীলতার দিকে এগিয়ে বলল,
মাধবীলতা, আপনি আমাকে চিনতে পেরেছেন?
আপনি তো সেই লোক যার একটি আংটি জঙ্গলের মধ্যে হারিয়ে গিয়েছিল।
সে কি রাজপুত্র, আপনি ওনাকে আগের থেকেই চিনেন?
আপনাকে দেখার পর থেকে আপনাকে ভীষণভাবে পছন্দ হয়ে গিয়েছিল। আপনার সঙ্গে কথা বলার জন্যই আমি ইচ্ছা করে আপনার যাওয়ার পথে আমার আংটিটা ফেলে রেখেছিলাম। আমি জানতাম, আমার বিশ্বাস ছিল আপনি সোনার আংটিটা ঠিক ফেরত দেওয়ার জন্য অপেক্ষা করবেন।
তাহলে রাজ্যবাসী এবং রাজকন্যারা, আজকের রাজসভা এখানেই সমাপ্ত।
পরের দিন
আমি জানতাম তুমি এই পরীক্ষায় উত্তীর্ণ হবে, আর সেজন্যই সেদিন প্রাসাদে ফিরেই আমি আমার বাবাকে সবকিছু বললাম।
এটা তুমি কি বলছো রাজকুমার আদিত্য? এক কাঠুরিয়ার মেয়েকে তোমার পছন্দ, কিন্তু এক কাঠুরিয়ার মেয়ে কিভাবে এ রাজ্য সামলাবে?
মাধবীলতা ঠিক পারবে বাবা।
কিন্তু যুবরাজ, একটা রাজ্যের যুবরানী হতে গেলে তার মধ্যে বুদ্ধি, সততা, দায়িত্বশীলতা আরো অনেক গুণ থাকতে হয় তার মধ্যে। কিন্তু একজন কাঠুরিয়ার মেয়ের মধ্যে এগুলো থাকে না রাজকুমার।
তুমি চাইলে এই মাধবীলতাকে পরীক্ষা করে দেখতে পারো। মাধবীলতা এই রাজ্যের যুবরানী হওয়ার জন্যই উপযুক্ত।
বেশ বেশ, তবে তাই হোক।
পরের দিন।
প্রহরী, প্রহরী, এক্ষুনি তুমি মাধবীলতার বাড়িতে গিয়ে প্রস্তাব জানিয়ে এসো।
বাড়িতে কেউ আছেন? মহারাজ আমাকে পাঠিয়েছে, আমি রাজপ্রাসাদ থেকে এসেছি।
রাজপ্রাসাদ থেকে? কিন্তু এই অসময়ে রাজপ্রাসাদ থেকে কেন?
আপনি কি মাধবীলতার মা বলছেন? এ রাজ্যের মহারাজ তার ছেলে যুবরাজের সঙ্গে মাধবীলতার বিবাহের আয়োজন করেছে।
মাধবীলতার মা এই কথা শুনে খুব খুশি হলো। সে রামুকে গিয়ে বলল সবটা। পরের দিন সকালে রামু ও তার বউ রাজপ্রাসাদে গেল। দেখল রাজপ্রাসাদে তাদের মেয়ে মাধবীলতাকে। মা বাবাকে দেখে মাধবীলতা এগিয়ে এসে বলল, মা, বাবা, তোমরা এসেছো? মা, আমি তোমাকে বলেছিলাম না যে আমরা যতই সাধারণ বা গরিব হই না কেন, আমার যোগ্যতা থাকলে আমি ঠিক পরীক্ষায় উত্তীর্ণ হব।
ঠিক বলেছিস রে মা।
এরপর যুবরাজ আদিত্যের সঙ্গে মাধবীলতার বিয়ে সম্পন্ন হলো।
তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই গল্পটি? ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।